আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকের ভিডিও হচ্ছে আমাদের জামালপুরের কামালপুর স্থলবন্দর। আমি সম্পূর্ণ স্থলবন্দর আজকে দেখাবো। এখান থেকেই শুরু করলাম স্থলবন্দরে যাওয়ার জন্য। আর বিশেষ করে কামালপুর, বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, ডিগ্রিচর, সারমারার যারা যারা আমার এই ভিডিওটি পাবেন সবাই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, কারণ আমাদের এলাকার অনেক ভাই বোন বন্ধুবান্ধব দেশের বাইরে থাকে, প্রবাসে থাকে, তারা দেখে না স্থলবন্দর কামালপুর, ধানুয়া, বকশীগঞ্জ, তারা যেন এই ভিডিওর মাধ্যমে দেখতে পায়। আর আমাদের এখানে ভুট্টার জন্য বিখ্যাত, দেখতেই পাচ্ছেন বিশাল আকারে ভুট্টা চাষ হয়েছে। আর এটাই কামালপুর স্থলবন্দর ঢুকে পড়লাম। আর দেখতেই পারছেন আমার সাইডে পাথরগুলো মেশিন দিয়ে ভাঙ্গানো হয়। এই ভিডিওটি সবাই সর্বোচ্চ শেয়ার করবেন, যেন আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি সারা দেশে ছড়িয়ে পড়ে। আমাদের এই কামালপুর স্থলবন্দর একটি দেখার মতো জিনিস। আর রাস্তায় দেখতে পাচ্ছেন অনেকগুলো রাজহাঁস, অনেক সুন্দর লাগছে, এই জন্যই এই ফুটেজটাও নিয়ে নিলাম। আর কামালপুরের দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন, ধানুয়া কামালপুর। আর ভুট্টা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে অনেক ভুট্টা নেড়ে দিয়েছে শুকানোর জন্য। যেহেতু ভুট্টার জন্য বিখ্যাত, শুকানোর কোনো জায়গা নেই, এই জন্যই রাস্তায় নেড়ে দেওয়া হচ্ছে। আর আমাদের কামালপুর স্থলবন্দর মেন জায়গাটিতে আমি চলে আসলাম। স্থলবন্দরের গেট দেখতেই পারছেন। আমি এই দিক দিয়ে সম্পূর্ণই ঘুরে ঘুরে আজকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর এটা হচ্ছে ধানুয়া কামালপুরের যে একটি বিশাল বড় ব্রিজ, এই ব্রিজটা যেহেতু আমি এই ব্রিজ দিয়েই আমি স্থলবন্দরে প্রবেশ করেছি, তাই একটু ফুটেজ নিয়েছি সবাইকে দেখানোর জন্য। এটি স্থলবন্দরের গেট, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে ধানুয়া কামালপুর স্থলবন্দর বকশীগঞ্জ জামালপুর। আর এখান থেকেই আমি আশেপাশে যা আছে সম্পূর্ণই আজকে দেখাবো চারিপাশ দিয়ে ঘুরে ঘুরে। বিশেষ করে আমি আগেও বলেছি, এখনও বললাম, সবাই ভিডিওটি শেয়ার করবেন। বিশেষ করে আমাদের এলাকার যারা যারা আছেন সবাই একটু শেয়ার করবেন, যেন আপনাদের শেয়ারের মাধ্যমে আমাদের দেশের বাইরে যারা থাকে ভাই বোন বন্ধুবান্ধব সবাই যেন এই স্থলবন্দরটি দেখতে পায়। কারণ অনেকেই আছে অনেক দিন যাবৎ আমাদের এলাকায় আসে না, এই জন্যই তারা দেখতে পারে না, যেন আমার এই ভিডিওর মাধ্যমে তারা স্থলবন্দর দেখে। আর আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। যে যেখান থেকেই আসবেন, বকশীগঞ্জ আসার পরে কামালপুর স্থলবন্দর বললে যে কোনো অটো রিক্সা, সিএনজি, বাস আপনাকে নিয়ে আসবে এই স্থলবন্দর দেখানোর জন্য। আজকের মতো ভিডিওটি আমি আর বেশি লম্বা করলাম না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিজানুর রহমান মিজান, আল্লাহ হাফেজ।